ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি আকাশের দিকে তাকাইয়া হাত তুলে মালিকের কাছে দোয়া করতেছে, আল্লাহ আমার উপরে যে নির্যাতন করেছে, আমার উপরে যে জুলুম করেছে, তোমার বান্দাকে তুমি মাফ করে দাও। শুধু তাই নয় গো আল্লাহ, তোমার বান্দাকে তুমি মাফ করে দিয়া তোমার পেয়ারা বান্দা হিসেবে তুমি কবুল করে নাও। পুলিশ বাহিনী খেয়াল করে বলতেছে, ভাই আমি তোমার এত মারলাম, আমি তোমার এত নির্যাতন করলাম, তুমি আবার পাল্টে তুমি আবার আমার জন্য দোয়া করলা, তুমি আমার জন্য বদ দোয়া করলা না, তুমি আমার উপরে নির্যাতন করলা না, তুমি কেন আমার জন্য আবার মালিকের কাছে দোয়া করলা বলো, তুমি কে বলো বলো। ডাক দেয়া বলতেছে, আমি হলাম ইব্রাহিম বাদা, বাবার নাম আদহাম, আমি হলাম ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি, আমি হলাম জামানার বাদশা। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন রব মালিকের গোলামি করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে আমাকে আপনাকে সবাইকেই পাঠিয়েছেন একটা কাজ সামনে রেখে, উদ্দেশ্য রেখেই আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। কি উদ্দেশ্য? যে আমার বান্দা দুনিয়াতে যাবে, আমার বান্দাকে দুনিয়াতে পাঠাবো, পাঠানোর পর আমার বান্দা আমার গোলামি করবে, বান্দা আমি রব, আমার রবের কুদরতি পায়ে সেজদা করবে আমার বান্দা, আর আমি রব এখান থেকে বসে বসে আমার বান্দার সেজদা দেখব। শুধু সেজদাই দেখব না, আমার বান্দার উপরে আমি বড় খুশি হয়ে যাব। যখন কোনো বান্দা আল্লাহর ইবাদত করে, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়, আল্লাহ বড় খুশি হয়ে যায়। ফেরেশতাদের দাইকা বলে, ফেরেশতা দেখ আমার বান্দা দুনিয়াতে আমার কুদরতি পায়ে সেজদা করেছে, আমার এতই ভালো লেগেছে, আমার বান্দাকে আমি মাফ করে দিলাম, মাফ করে দিলাম। কারণ আল্লাহ বড় মহান। রবের পেয়ারা বান্দা হয়ে দুনিয়া থেকে চিরবিদায় হতে হবে আমাদেরকে। সম্মানিত উপস্থিতি, রবের পেয়ারা বান্দা হয়ে দুনিয়া থেকে আমাদের মৃত্যুবরণ করতে হবে। আজ দুনিয়াতে এসেছি, মালিকের হুকুম পেয়েছি, মালিকের দেওয়া জীবন পেয়েছি। এই দুনিয়াতে আইসা মালিকের নাফরমানি আমি আপনি করি, এই দুনিয়াতে আইসা মালিকের নাফরমানি দিয়ে আমার আপনার জীবন ভরে যাচ্ছে। আজ এই মালিকের নাফরমানি ছেড়ে মালিকের গোলামি করতেছে।
সম্মানিত উপস্থিতি, যদি কোনো বান্দা মালিকের কাছে, মালিকের পেয়ারা বান্দা যদি কোনো বান্দা হতে চায়, তাইলে দুই নাম্বার এরকম ভাবে দুনিয়াতে তার মালিকের গোলামি, নামাজ, ইবাদত বন্দেগী তাকে করতে হবে, নামাজ তার আদায় করতে হবে।
সম্মানিত উপস্থিতি, বান্দা মালিকের কাছে মালিকের পেয়ারা বান্দা যদি চায়, তাইলে এরকম ভাবে দুনিয়াতে তার মালিকের গোলামি, ইবাদত বন্দেগী করতে হবে, নামাজ তার আদায় করতে হবে।
শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তিন শ্রেণীর মানুষের দোয়া কখনো ফেরত দেয় না।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তিন শ্রেণীর মানুষের দোয়া দেয়।
এক নাম্বার, এক নাম্বার বাবা মার দোয়া আল্লাহ পাক কখনো ফেরত দেয় না।
এক নাম্বার, এক নাম্বার বাবা মার পাক।
আপনি দুনিয়াতে যতই ভালো কাজ করেন, বাবা মা আপনার জন্য দোয়া করবে।
আপনি যতই ভালো কাজ করেন, বাবা মা আপনার জন্য দোয়া করবে।
আপনি দুনিয়াতে খারাপ কাজ করছেন, আপনার বাবা মা আপনার জন্য দোয়া করলেও এটা লেগে যাবে, বদদোয়া করলেও লেগে যাবে।
আপনি দুনিয়াতে খারাপ কাজ করছেন, বাবা মা দোয়া করলেও এটা লেগে যাবে, লেগে যাবে।
অতএব আল্লাহ পাক বাবা মার দোয়া কখনো ফেরত দেয় না।
পাক বাবা মার দোয়া।
দুই নাম্বার, যারা মুসাফির অবস্থায় থাকে, যারা দ্বীন আল ইসলামের জন্য যারা মুসাফির হয়, ওই ব্যক্তির দোয়া আল্লাহ পাক কখনো ফেরত দেয় না।
দুই নাম্বার, যারা মুসাফির অবস্থায় থাকে, যারা দ্বীন আল ইসলামের জন্য যারা মুসাফির হয়, ওই ব্যক্তি পাক ফেরত দেয় না।
তিন নাম্বার, মাজলুমের দোয়া কখনো আল্লাহ পাক ফেরত দেয় না।
তিন নাম্বার, মাজলুমের দোয়া পাক দেয় না।
এই জন্য আমাদের কি হতে হবে?
কি হতে হবে?
বাবা মার আদর্শ সন্তান হতে হবে।
সন্তান হতে হবে।
আমাদের কি হতে হবে?
কি হতে হবে?
ইসলামের জন্য মুসাফির হতে হবে, হয়ে মালিকের কাছে দোয়া করতে হবে।
হতে হবে, করতে হবে।
তিন নাম্বার, দুনিয়াতে মানুষের সাথে সুন্দর আচরণ করতে হবে, জালিম কখনো হওয়া যাবে না, মাজলুম আমাদেরকে হতে হবে।
তিন নাম্বার, দুনিয়াতে মানুষের সাথে সুন্দর আচরণ, জালিম কখনো হওয়া যাবে না, মাজলুম আমাদেরকে হতে হবে।
কারণ আল্লাহ পাক মাজলুমের দোয়া কখনো ফেরত দেয় না।
মাজলুমের দোয়া কখনো ফেরত দেয় না।
আজকে আমার আপনার যদি ক্ষমতা এসে যায়, আমার আপনার যদি অহংকার এসে যায়, আমি জুলুম করি গরিবের উপরে, অত্যাচার করি মুসলমানের উপরে, আমি জুলুম করি নির্যাতন করি মুসলমানের উপরে, না, কখনো জালিম হয়েও না, মাজলুম হয়ে থাকো।
আজকে আমার আপনার ক্ষমতা এসে যায়, আমার আপনার অহংকার এসে যায়, গরিবের অত্যাচার করি মুসলমানের উপরে, আমি মুসলমানের উপরে, জালিম হয়েও না, হয়ে থাকো।
মাজলুমকে আল্লাহ পাক এতই পছন্দ করে, মাজলুম যদি আল্লাহর কাছে দোয়া করে, সরাসরি আমার আল্লাহর আসমানে মাজলুমের দোয়া আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়।
মাজলুমকে আল্লাহ পাক এতই পছন্দ করে, মাজলুম যদি আল্লাহর কাছে দোয়া করে, সরাসরি আমার আল্লাহ আসমানে দোয়া আল্লাহ পর্যন্ত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য ভাই আমার, কখনো মাজলুম হও, তুমি জালিম হয়ো না। জালিমকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। তুমি যদি মাজলুম হও, তোমাকে আল্লাহ পছন্দ করবে। মাজলুম হয়ে যদি তুমি আল্লাহর কাছে দোয়া করো, আমার রব আল্লাহ তোমার দোয়াকে কবুল করবে, ফিরে দেবে না। আপনারা ইতিপূর্বে দেখছেন না, দুনিয়াতে ওলামায়ে কেরামদেরকে জালিমের জিন্দানখানায় তারা এত বছর বন্দি করে রাখছিল, তারা মাজলুম হয়েছিল, মাজলুম। এত দোয়া জেলখানার ভিতরে করছে, এত দোয়া যে করছে বলার মতন নয়। আল্লাহ এমন দোয়া কবুল করা করছে, দুনিয়ার থেকে জালিম পলায়ন কইরা তিনি অন্যথায় চলে গেছে। মাজলুমরা দুনিয়াতে তারা ঘোরাফেরা করা শুরু করে দিছে।
এই জন্য আমাদের কখনো জুলুমকারী হওয়া যাবে না, আমাদের কখনো অত্যাচারী হওয়া যাবে না। দুনিয়াতে তোমরা মাজলুম হও, কোনো বান্দা যদি মাজলুম হইয়া আল্লাহর কাছে দোয়া করে, মাজলুমরা আল্লাহর কাছে যাওয়া খুব সহজ হয়ে যায়। আল্লাহর পেয়ারা বান্দা মাজলুমের জন্য সহজ হয়ে যায়। কোনো বান্দা যদি মাজলুম হয়ে আমার রবের কাছে দোয়া করে, আল্লাহ আমারে মাফ করে দাও, আমারে ক্ষমা করে দাও, তোমার পেয়ারা বান্দা হিসাবে কবুল করে নাও, আমার রব, আমার আল্লাহ ওই বান্দারে কখনো ফেরত দেয় না। আমার আল্লাহ ওই বান্দারে খালি হাতে ফেরত দেয় না। আজ তুমি বাদশা হইছো, আজ তুমি মানুষের উপরে নির্যাতন করো, তুমি মনে রাখো দুনিয়াতে তো তুমি ভালো হয়ে থাকতে চাও, কিন্তু আমার রবের কাছে তোমার এত গোসা হয়ে যায়। আমার রব তোমার উপরে এত গোসা করে, আমার রব তোমার উপরে এত গোসা করে, আমার রব ওই জালিমের উপরে এত গোসা করে, যে কোনো সময় আমার রব তোমার উপরে এরকম ভাবে আযাবকে তোমাদের সামনে দিতে পারে। আপনাদের ছোট একটা ঘোষণা শোনাই, যদি কখনো মাজলুম হয়ে থাকেন ছোট হবেন না, যদি জালিম হয়ে থাকেন ধ্বংস হয়ে যাবেন। মাজলুম হয়ে থাকলে কখনো ছোট হয়ে যাবেন না। আল্লাহর একজন বান্দা বুজুর্গ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাই, জামানার পর একজন বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাই, তিনি জঙ্গলের ভিতরে তিনি আল্লাহ তাআলার সন্ধানে চলে জঙ্গলের ভিতরে চলে গেছে গা। যাওয়ার পরে সেখানে বৈশা বৈশা আল্লাহ পাকের জিকির করতেছে। এমন তো অবস্থায় একজন পুলিশ যাইয়া বলতেছে, এই বান্দা, এই বান্দা, তুমি কি এখানে কোনো মানুষকে দেখছ? ডাক দেয়া বলে, হ্যাঁ, আমি তো কয়েকজন মানুষকে দেখছি। কোন দিকে গেছে? কয় এই দিকে মানুষ আছে। ইমা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি দেখা দিছে যে এইদিকে দুই তিনজন মানুষ আছে, যাও। পুলিশ বেটা সামনের দিকে যাইয়া দেখেছে কোনোখানে মানুষ দেখা যায় না, তিন চারটা পাঁচটা কবর দেখা যায়। যা কোনো মানুষ না পাইয়া এরকম ভাবে লোকটা পুলিশ অফিসার ফিরে আইসা বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইকে মারা শুরু করে দিছে। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইকে পেটন শুরু করে দিছে। ডাক দিয়ে বলতেছে, ওদিকে তো কোনো মানুষ নাই, তুমি আমারে বললা ওইদিকে মানুষ আছে, আমি যাই দেখি ওইদিকে কবর, ওইদিকে কিছু নাই। ইমাম এরকম ভাবে বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাই ডাক দিয়ে বলতেছে, আমি ওইদিকে এই কারণেই তোমাকে দেখে দিছি, কিছু বুজুর্গ ওইখানে বৈশা বৈশা জিকির করতে করতে আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করতে করতে মালিকের পিয়ারা বান্দা হয়ে আল্লাহর জিকির করতে করতে তারা ওখানে মৃত্যুবরণ করছে। এই কারণে আমি বলছিলাম যে ওখানে কিছু মানুষ আছে, তুমি সেখানে যাইয়া মানুষকে না পাইয়া আমার কাছে আসলা। আয়েশা তুমি আমার এত মারা মারলা, তুমি মারছো, আমি বড় খুশি। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি আকাশের দিকে তাকাইয়া হাত তুলে মালিকের কাছে দোয়া করতেছে, আল্লাহ আমার উপরে যে নির্যাতন করেছে, আমার উপরে যে জুলুম করেছে, তোমার বান্দাকে তুমি মাফ করে দাও। শুধু তাই নয় গো আল্লাহ, তোমার বান্দাকে তুমি মাফ করে দিয়া তোমার পেয়ারা বান্দা হিসেবে তুমি কবুল করে নাও। পুলিশ বাহিনী খেয়াল করে বলতেছে, ভাই আমি তোমার এত মারলাম, আমি তোমার এত নির্যাতন করলাম, তুমি আবার পাল্টে তুমি আবার আমার জন্য দোয়া করলা, তুমি আমার জন্য বদ দোয়া করলা না, তুমি আমার উপরে নির্যাতন করলা না, তুমি কেন আমার জন্য আবার মালিকের কাছে দোয়া করলা বলো, তুমি কে বলো বলো। ডাক দেয়া বলতেছে, আমি হলাম ইব্রাহিম বাদা, বাবার নাম আদহাম, আমি হলাম ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি, আমি হলাম জামানার বাদশা। পুলিশ বাহিনী টেনশনে পইরা বাদশার পা ধইরা কান্না করে আর বলে, ওগো বাদশা, আমি তো আপনারে চিনি নাই, আমি আপনারে না চিনে অনেক মারছি, আপনি আমারে মাফ করে দেন, আমি বুঝি আমার চাকরিটা হেরে ফেললাম, আমার চাকরিটা যদি চইলা যায় আমি আমার ফ্যামিলিকে কি খাওয়াবো? বাদশা গো, আমি আপনারে চিনি নাই, আমি আপনারে না চিনা আপনাকে মারছি। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলতেছে, না না না, তুমি যেই কাজ করছো অনেক ভালো কাজ করছো, কারণ তুমি আমারে মাজলুম বানায় দিছো, তুমি মাজলুম হওয়ার সুযোগ আমারে কইরা দিছো। কারণ আমি সোনার চামচ মুখে লইয়া আমি আমার বাড়িতে জন্মগ্রহণ করেছি, আমি কোনোদিন অভাব বুঝি নাই, আমার বাবা মা কখনো অভাব বুঝতে দেয় নাই, আমার গায়ে কেউ হাত তোলে নাই, আমাকে কেউ নির্যাতন করে নাই, আমি মাজলুম হতে পারি নাই। কারণ মাজলুমের দোয়া আল্লাহ এতই কবুল করে, এত পছন্দ করে, মাজলুমের দোয়ার মাঝে আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না, কোনো জায়গা থাকে না, সব সরাসরি আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এই কারণে বাবা তুমি আমারে মাজলুম হওয়ার সুযোগ করে দিছো, তুমি আমার গায়ে নির্যাতন করেছো, তুমি জালিম হয়েছো, আমি মাজলুম হয়েছি, তুমি জালিম হয়েছো, আমি মাজলুম হয়েছি। এই কারণে আমি তোমার জন্য দোয়া করছি আল্লাহ যেন তোমারে মাফ করে দেয়। এরকম ভাবে কেতাবের ভিতর আসছে, পুলিশ বেটা চাকরি ছাইরা দিয়া মৃত্যু পর্যন্ত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহির সান্নিধ্যে থাইকা শেষমেশ ইমানদার অবস্থায় কালেমা তৈয়বা পড়া দুনিয়া থাইকা চিরবিদায় হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য মুসলমান আমার কখনো অত্যাচারীর বাদশা হওয়া যাবে না, জুলুমকারিনী হওয়া যাবে না, কখনো কখনো মাজলুম হতে হবে, মাজলুম হতে হবে, মাজলুম, কখনো জুলুমকারিনী হইয়েন না। আপনি মনে করতেছেন যে দুনিয়াতে আমি ক্ষমতা পেয়েছি, আমি চেয়ার পেয়েছি, মানুষের সাথে অত্যাচার করব, আমি অহংকারী হব, আমি তার আমার ক্ষমতার ব্যবহার করব, এই ক্ষমতা কিন্তু আপনার একদিন থাকবে না। ষোলো বছর ক্ষমতা ছিল, একদিন নাই। নমরুদ ক্ষমতা ছিল, নাই। আবু জাহেলের ক্ষমতা ছিল, তার ক্ষমতা নাই। ফেরাউনের ক্ষমতা ছিল, ক্ষমতা কিন্তু টিকে থাকে নাই। দুনিয়াতের ফেরাউনও ক্ষমতায় ছিল, ক্ষমতা কিন্তু নাই। সেম আমার বেলাও তাই হবে, আপনার বেলাও তাই হবে। ক্ষমতা দেখাবেন, এই ক্ষমতা থাকবে না, এই ক্ষমতা একদিন শেষ হয়ে যাবে। ওই সময় আপনি কি করবেন, কোন দিকে পালায়ন করে চলে যাবেন? এই জন্য সময় থাকতে কদর দেন, ওলামায়ে কেরামদেরকে ইজ্জত করেন, নবীর ওয়ারিসদেরকে সম্মান করেন, মুসল্লিয়ানি কেরাম হয়ে আলেমদের কদর করা শেখেন, বুজুর্গানি কেরামদেরকে সম্মান করা শেখেন। কখনো তাদের সাথে খারাপ আচরণ করিয়েন না, কখনো তাদের সাথে অসৎ আচরণ করিয়েন না, কখনো তাদের সাথে বেয়াদবি করিয়েন না। তাইলে কিন্তু দুনিয়াতে এর ফল পেয়ে যাবে, আখিরাতে তো পাবেনই। এই জন্য ভাই, এই দুনিয়াতে আমরা কিছুই, এই দুনিয়া আমাদের জন্য নয়, শেষ হয়ে যাবে আমাদের সব কিছু, সব কিছু আমাদের জন্য শেষ হয়ে যাবে। আমাদের চেয়ারও থাকবে না, ক্ষমতাও থাকবে না, কিছুই আমাদের থাকবে না। এই জন্য ভাইরা আমার, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হও, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হয়ে দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যাও। তুমি যদি আল্লাহ তাআলার পেয়ারা বান্দা না হয়ে যদি দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যাও, যখন তোমার কাছে মালাকুল মাউত আসবে, ওই সময় মালাকুল মাউতের কাছে তুমি কি জবাব দিবা, কি চেহারা নিয়ে তুমি মালিকের সামনে দাঁড়াইবা? তুমি যদি বেনামাজি হয়ে যদি মারা যাও, তুমি যদি বদকার হয়ে মারা যাও, আমার রবের কাছে কি জবাব দিবা? কারণ আমার রব তো বান্দাকে বারবার ডাকে, বান্দা রে আয় আয় আয়, আমি আল্লাহর দিকে ফিরে আয়, আমি রব তোর জন্য বসে আছি, তুই কখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবি, তুই বান্দা কখন আমি রবকে রব বলে ডাকবি, আমি রব তোরে মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। আপনি যদি দুনিয়ার কোনো মানুষের কাছে যাইয়া যদি তিনবার হাত পাতেন, মানুষটা কিন্তু বিরক্ত হইয়া আপনার উপরে গোসা করে আপনাকে লাথি মারতেও পারে, তাড়ায়ও দিতে পারে। কিন্তু আমার রবের কাছে যদি আপনি বারবার বারবার যদি চান, আমার রবের কাছে যাইয়া যদি রবের কুদরতি পা ধরে যদি বারবার বারবার যদি চান, আমার রব কখনো গোসা করে না, ফিরাও দেবে না। আমার বান্দা আইছে আমার কাছে, আমি আমার বান্দারে মাফ করে দিব, আমার রব বড় খুশি হয়ে যায়। আজকে আমার সত্তর বছর হয়ে যায়, আজকে আমার ক্ষমতার চেয়ার পাইয়া সব কিছু আমি করতেছি। না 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 বান্দা না, তোমার রবের দিকে তাকাও, যেই রব তোমাকে দুনিয়াতে আলো দেখার সুযোগ করে দিছে, যেই রব তোমাকে দুনিয়াতে এত সুন্দর বাতাস খাওয়ার সিস্টেম তোমাকে তৈরি করে দিছে, ওই রবের শুকরিয়া আদায় তুমি কেন করো না বান্দা? যেই রব যদি ইচ্ছা করে তোমাকে এখন দুনিয়ার থেকে চিরবিদায় করে দিবে, আল্লাহ সব পারে যাবে। মহান রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ডাইকা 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 বলে, বান্দা আমি রবের দিকে ফিরে আয় বান্দা, আমি রবের দিকে তোরা ফিরে আয়, গুনাহ করিস না, গুনাহ করিস না, আমি আল্লাহর কাছে তওবা কর। আমি আল্লাহ, তুই যদি বান্দা হয়ে খালিস দিলে তওবা করিস, আমি আল্লাহ তোরে মাফ করে দেব। এই জন্য বাবা, যারা দুনিয়াতে ছিলেন, বুজুর্গানে কেরাম যারা ছিলেন, তাদের যদি গুনাহ হয়ে যাইতো তারা পাগল হয়ে যাইতো, পেরেশানিতে পড়ে যাইতো। আহারে, আমি গুনাহ করছি, এই গুনাহ নিয়ে আমার আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো? হাইরে, আমি গুনাহ করলাম, এখন যদি আমার মৃত্যু আমার ঘরের দরজার সামনে আইসা যায়, আমি কি জবাব দেব আমার রবের কাছে? হাইরে, এখন যদি আজরাইল আইসা যায়, আমি আমার রবের সামনে কি নিয়ে যাব? এই জন্য মৃত্যু কখন আমার আপনার আসবে এটা আমাদের কারো জানা নাই, কারো জানা নাই। মৃত্যু যে কোনো সময় আমার ঘরের দরজার সামনে আইসা দাঁড়ায়া যাইতে পারে। এই জন্য খালেস দিলে তওবা করে মালিকের পেয়ারা বান্দা হয়া লও। মৃত্যুর কোনো আসার কোনো গ্যারান্টি নাই, এক সেকেন্ড আগেও আমার কাছে আসতে পারে, এক সেকেন্ড পরেও আমার কাছে মৃত্যু আসতে পারে। তুমি তো গুনাহগার হয়ে গেছো গা, এই গুনার বোঝা মাথায় লইয়া যদি আল্লাহর সামনে দাঁড়াও, কি জবাব দিবা, কি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইবা?